হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজ আমি আপনাদেরকে দেখাবো খুব কম মশলায় কিভাবে গরুর মাংস রান্না করতে হয়। তো চলুন দেখে নেই শুরু থেকেই। তো এখানে গরুর মাংস রান্না করব আমি 3 কেজি গরুর মাংস রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের 6 থেকে 7টা পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি। আর তেজপাতা দিয়ে দিলাম 6টা দিয়ে দিলাম এলাচ এবং এখানে দিয়ে দিলাম ডালচিনি। তো এখন আমি সবগুলো উপাদান এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজটা অবশ্যই ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজটা ব্রাউন কালার ভাজি করার পরে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেবো এখানে রসুনের পেস্ট। এখানে আমি 5 চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি চা চামচের। দেওয়ার পরে এবার সবগুলো উপাদান নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। এখানে আমি 1, 2, 2 চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম। লাগলে পরে আমি আবারও দেব। আর এখানে দিয়ে দিলাম আদা। আদা 1 চা চামচের মতো হবে। আদার পরিমাণটা একটু কম হয়ে গেল, তো আদা বাসায় না থাকাতেই একটু কম পরিমাণে দিয়েছি। তো এখন আমি সবগুলো উপাদান নাড়াচাড়া করে নিচ্ছি এবং মাংসটা ধুয়ে রেখেছিলাম, সেই মাংসটা দিয়ে দিচ্ছি এখন। তো মাংসটা আমার দেয়া হয়ে গেল। অল্প একটু বাকি রেখেছি, আমি নিচের মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তা না হলে কিন্তু নাড়াচাড়া করতে খুব অসুবিধা হচ্ছে এজন্য। তো এখন আমি সবগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে নেব খুব ভালোভাবে। আর এখানে তার আগে আমি দিয়ে দিচ্ছি লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আমি এখানে 1.5 চা চামচের সমান লবণ দিলাম। লবণটা লাগলে পরে আবারও দেব। তো এখন আর বেশি লবণ দিচ্ছে না, লবণ হয়ে গেলে কিন্তু টেস্টটা একেবারে অন্যরকম হয়ে যাবে। এখন আমি খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি ঢাকনিতে ঢেকে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন এই পর্যায়ে মাংসটা এরকম হয়েছে। তো কষানো পানিটা আমি এখন দিয়ে দেব। অল্প একটু পানি বের হয়েছে, এজন্য আমি এখানে কষানো পানি 2 কাপের মতো দিয়ে দিলাম। আর মাংসটা আগে থেকে আমি ধুয়ে তুলে রেখেছিলাম, এজন্য মাংসে কোনো পানি বের হয়নি, এজন্য কষানো পানিটা দেওয়ার প্রয়োজন হলো।
মাংস ধুয়ে চড়িয়ে দিলে একটু কম পানি লাগে, পানি লাগে না বললেই চলে। আস্তে আস্তে জাল দিয়ে তুলে এখন আমি ঢাকে দিয়ে আবারও ঢেকে রেখে দিচ্ছি। তো এখানে আমি 30 মিনিট পরে ফিরে এলাম। মিডিয়াম আঁচে জালটা রেখে পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন উপরে তেল ঝোলটা বের হয়ে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে কষানোটা হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু কষানো হয়নি। খুব ভালোভাবে কষে নিতে হবে গরুর মাংসটা। কষানোর কাছে সব কিছু কষানো ভালো হইলে রান্নাটা খুব ভালো লাগে। এখন আমি এভাবে করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিব এবং এখানে দিয়ে দেব আমি মশলার গুঁড়া। আমি কিন্তু এখনও জিরে দেইনি, জিরে দেব আমি মাংসটা নামানোর পরে উপরে ছিটিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়া। এখানে আমি 1.5 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। তো নাড়তে একটু অসুবিধায় পড়তে হচ্ছে, কারণ কড়াই ছোট, এজন্য। আপনারা চাইলে হাঁড়িতেও রান্না করতে পারেন মাংসটা। তো এভাবে রান্না করলে খুব টেস্টি হয়। আমাদের বাসায় তো সবাই খুবই পছন্দ করে আমার রান্নাটা। তো নিজের রান্না বলে বলছি না, সত্যি এভাবে রান্না করে দেখবেন খুবই টেস্টি হবে খাইতে। আর ঝোলের পরিমাণটা বেশি রাখবেন না, তেল ঝোলটা যখন উপরে উঠে আসবে তখনই আপনারা চুলাটা অফ করে দিবেন। তো এখানে দেখুন আমি কিন্তু অনেক সময় নিয়েই কষাচ্ছি, খুব ভালোভাবে কষে নিতে হবে। কষাইতে কষাইতে যখন মাংসের কালারটা একটু কালো হয়ে আসবে তখনই কষানো বন্ধ করে দিতে হবে। আর নিচের দিকে যখন হালকা লাগতে শুরু হবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। অফ না করে আপনারা ঝোলের পানি দিয়ে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ এখানে মশলার গুঁড়া। আমি কিন্তু চুলার আঁচটা একেবারে লো করে দিয়েছি, কারণ এই পর্যায়ে নিচের দিকে লেগে যেতে পারে, এজন্য বেশি লেগে গেলে একটা ধোঁয়াটে গন্ধ বের হবে। তার জন্য এখানে আমি চুলার আঁচটা লোতে রেখেছি। এখন মশলাটাও আমার দেওয়া হয়ে গেল। এখন আরও 5 থেকে 6 মিনিট মাংসটা কষিয়ে নিতে হবে। মাংস যত বেশি কষাবেন তত বেশি টেস্টি হবে খাইতে। তো এখন আমি 5 থেকে 6 মিনিট মাংসটা কষিয়ে তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। তো 5 থেকে 6 মিনিট পরে আমি ফিরে এলাম। এখানে দেখুন মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে এবং মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন এখানে লক্ষ্য করুন, খুবই সুন্দর কিন্তু একটা কালার এসেছে।
তো এখন আর কষানোর প্রয়োজন নাই, এখন আমি হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে ঝোলের পানিটা দিয়ে দেব। আর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
কি দেখছো আপনি?
তো এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা আলু 4 খণ্ড করে মাংসের ভিতরে দিয়ে দিয়েছি। দেখুন এখানে মাংসটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, গরম, প্রচুর গরম, আমি ধরতে পারছি না। এখানে কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়েছে, এখনও সিদ্ধ হবে, তার জন্য এখানে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ছিঁড়তে পারলাম না, এখনও শক্ত আছে, খাওয়ার উপযুক্ত হয়নি। তো রান্না শেষে হয়ে যাবে। তো এভাবে করে নাড়াচাড়া করে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। দেখতেই পারছেন এখানে আমি আরও একটু পানি অ্যাড করব, যেহেতু আমার মাংসটা শক্ত আছে সেজন্য। আরও একটু পানি দিয়ে ফিরে এলাম আপনাদের মাঝে। তো এখন দেখুন ঝোলটা ফুটতে শুরু হয়েছে এবং এই গরুর মাংসে প্রচুর চর্বি ছিল। অল্প একটু তেল দিয়ে আমি কিন্তু শুরু করেছিলাম, কিন্তু এখন দেখুন প্রচুর তেল উঠেছে। আপনারা ভাবতে পারেন তেল অল্প দেখলাম, আবার এখন মাংসের উপরে এত তেল কেন? দেখুন মাংসটা কিন্তু আমার এখন গলে গিয়েছে। তো মাংসের উপরে তেল ওঠার এটাই কারণ, মাংসে প্রচুর চর্বি ছিল এজন্য। তো এখন ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কোনো জিরার গুঁড়া অ্যাড করিনি এবং খুব অল্প মশলা দিয়ে কিন্তু আজকে গরুর মাংসটা রান্না করে দেখালাম। তো রান্না করার এখন আমি মাংসটা নামিয়ে রাখবো এবং জিরার গুঁড়াটা দিয়ে দেব। খুব সহজে কীভাবে রান্না করতে হয় সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। খুব অল্প মশলায় গরুর মাংস কীভাবে ভুনা করতে হয় তার একটা ছোট্ট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।